দেখেন, আপনার আমার নবী, আখির নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমন এক কালিমা দিয়েছেন, এই কালিমার মধ্যে আর কোনো পরিবর্তন নাই। হযরত আদম যতদিন ছিল তার কালিমা ততদিন ছিল, হযরত ইব্রাহিম যতদিন ছিল তার কালিমা ততদিন ছিল, হযরত মুসা যতদিন ছিল তার কালিমা ততদিন ছিল, হযরত ইসমাইল যতদিন ছিল তার কালিমা ততদিন ছিল, হযরত ঈসা যতদিন ছিল তার কালিমা ততদিন ছিল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এমন কালিমা দিছে যেটা হাসরের ময়দান পর্যন্ত থাকবে। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সাথে কথা বলতেছেন আর আল্লাহকে বলতেছেন, আল্লিমনি বিকালিমাতান, আল্লাহ আপনি আমাকে এমন একটা কালিমা শিখান, একটা বিশেষ কালিমা শিখান, আল্লাহ আপনি আমাকে একটা বিশেষ কালিমা শিখান যেটা ইতিপূর্বে আপনি কাউকে শিখান না, এমন একটা কালিমা আপনি আমাকে শিখান। তখন আল্লাহ তাআলা বলেন, বলো মুসা, কুলু, বলো মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার হযরত মুসা আলাইহিস সালাম বলে, আখুসু বি, আল্লাহ আমি তো বিশেষ কালিমা চেয়েছি, আল্লাহ আমি তো খাস কালিমা চেয়েছি। এবার আল্লাহ তাআলা বলে, মুসা তুমি কি জানো এই কালিমাকে যদি এক পাল্লায় উঠায় দেওয়া হয়, সাত তবক জমিন আসমানকে যদি এক পাল্লায় উঠায় দেওয়া হয়, আমার লৌহ যদি ওই পাল্লায় উঠায় দেওয়া হয়, আমার আরশটাকেও যদি ওই পাল্লায় উঠায় দেওয়া হয়, আর কালিমাটাকে যদি এক পাল্লায় উঠায় দেওয়া হয়, এই কালিমার পাল্লাটাই ভারী হয়ে যাবে। তোমাকে তো আমি বিশেষ কালিমাই শিক্ষা দিয়েছি। আপনি আমি যে কালিমা পড়ছি এই কালিমার চেয়ে উত্তম আর কি হইতে পারে? কালিমা পড়ছি, জবান দ্বারা একরার করছি, এই পর্যন্ত শেষ না বাবা। আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবে পাঠাইছে, আল্লাহ তাআলার দ্বীন এই জমিনে বাস্তবায়নের জন্য আমাদেরকে পাঠাইছে। আল্লাহ তাআলার দ্বীনের ফিকির নিয়ে নবী চলে গেছে, নবীর দরজা বন্ধ হয়ে গেছে। আনা খাতামুন নবিয়্যিন আলা নাবিয়্যা বাদি, নবী বলে আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার এই নবীওয়ালা কাজ তোমরাই করতে হবে। কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুহাম্মদিয়ার উপরে এই নবীওয়ালা কাজের জিম্মাদারি রয়ে গেছে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, তাহলে আপনি আমি কি পরিমাণ ফিকিরে আছি বলেন? আপনার আমার ফিকির যায় কোথায় ঠেকতেছে? খালি ভাত আর তরকারির ফিকির ছাড়া আর কি ফিকির আছে আপনার আমার তরকারি? বলেন না। আপনি যে এত ফিকিরে আছেন, আপনি চিন্তা করতেছেন আপনি মরে গেলে আপনার সন্তানটা খাবে কিটা, আপনি মরে গেলে আপনার ছেলেটা খাইব কি, আপনি মরে গেলে আপনার নায়নাতুর খাইব কি, এই ফিকিরে আপনার জিন্দিগি চলে যাচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, বলেন তো দেখি, আপনার বাচ্চাটা যখন জন্মগ্রহণ করছে, 2টা বছর এই বাচ্চাটাকে যেই মাওলায় দুধ খাওয়াইছে, আপনি মরে যাওয়ার পরে এই মাওলায় কি আর ঘর বাড়ি দিতে পারে না? যে বাচ্চা তখন এই আপনার মার স্তনে তখন দুধটা কি আপনি দিছেন ঢুকে? আপনার বাপ দিছেন? হ্যাঁ, তাহলে যে মাওলায় ওই 2 বছর পালতে পারছে, যে 2 বছর বাচ্চা কিছু বলতে পারে নাই, যে 2 বছর বাচ্চা কোনো কথা বলতে পারে নাই, ওই 2 বছর যদি মাওলা পালতে পারে, তাহলে বড় হওয়ার পরে মাওলা কেন পালতে পারবে?
বাপ মরিয়া যায়, যাগো বাপ মরিয়া যায় তারা কি ঘর দুয়ার করতে পারে না? পারে না? তারা ভাত না খায় থাকে। যার স্বামী থাকে না সে দুনিয়াতে একবারে 6 মাস পর্যন্ত না খায় থাকে টা না। কাব্যে কুব্বে দুনিয়া দেখবেন দুনিয়া করিয়েই ফেলে, কাব্যে কুব্বে কোনো মূল্যে না কোনো মূল্যে সফল হয়েই যায়। তাহলে আপনি এক দুনিয়ার পিছনে পড়ে আপনার আখিরাত, আপনি আপনার যেই জায়গায় মানে কোনো আর হায়াতের কিছু হবে না। যদি আপনি জান্নাতি হন জান্নাতি, জাহান্নামী হলে অনন্তকালের জন্য আপনি জাহান্নামী। দুনিয়ার আগুন বাবা, দুনিয়ার আগুন আজকে যে লাগছে দেখছেন কিনা জানি না, দুনিয়ার আগুন, এই আগুনের কাছেই যাইতে সাহস করেন না, সাহস করি না, আখিরাতে জাহান্নাম কেমনে সহ্য করবে? আমি ওই জায়গায় আগুন চলতেছে যখন ওই জায়গায় বলতেছি, আর এটা তো আখিরাতের আগুনের ধোঁয়াও না, এটা জাহান্নামের আগুনের ধোঁয়াও না। তখন আল্লাহর এক বান্দা বলতেছে, হুজুর কি বলেন, এই ভীষণ আগুন যেটার কাছে আমরা যাইতে সাহস করতেছি না, এটা ধোঁয়াও না, আমি বাতাস, এটা আগুনের বাতাস। আগুন সুইটা যখন যাইতেছে ওই আগুনের বাতাস 1 কিলোমিটার দূরে যাওয়ার পরে যদ্দুরা পাওয়ার লাগবে জাহান্নামের আগুন, এটা হলো সেই আগুন। জাহান্নামকে কি মনে করছেন ভাইয়া? নওজোয়ান ছেলে, তুমি জাহান্নামকে কি মনে করছেন? এটা মামুলি কোনো বিষয়? বলো ভাইয়া, তুমি যে এখন পর্যন্ত ফজরের নামাজ অভ্যাসী হইতেছ না, তুমি কবে মানুষ হইবা? তুমি কবে মানুষ হইবা? তুমি কবে ফজরের নামাজ পড়বা? তুমি এক নির্বাচনের ফিকির নিতে নিতে তোমার ফজর যাইতেছে, তোমার জোহর যাইতেছে, তোমার আসর যাইতেছে, তোমার মাগরিব চলে গেছে, তোমার এশার চলে গেছে, তুমি নির্বাচনে ক্যাম্পিং করতেছো। আরে ভাইয়া, তোমারে যদি ভোট দেই আমরা, তোমারে যদি আমরা নির্বাচিত করি, তোমরা তো আমাদের জনগণের পেটে লাথি ছাড়া আর কিছুই মারবে না। তুমি তো আমার জনগণের পেটে লাথি ছাড়া আর কিছুই মারবে না। এই জন্য এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আমাকে এবার চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত নিতে হবে, যেই নেতা ফজর পড়ে না ওই নেতাকে ভোট দেব না, যেই নেতা ফজর পড়ে না ওই নেতাকে ভোট দেব না। এটা আপনাকে আমাকে এখন থেকেই সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ বলছে তোমাদেরকে আমি খলিফা হিসেবে দুনিয়াতে পাঠাইছি, ভাত খাইতে দুনিয়াতে পাঠাই নাই, আমার খলিফা হিসেবে তোমাদেরকে পাঠাইছি। নবী চলে গেছে, নবীওয়ালা দাওয়াতি কাজ তোমরা চালু রাখবা, তোমাকে ভাত খাইতে আমার দুনিয়াতে পাঠাই নাই। মনে রাখবেন, কোন নাফরমান যদি দুনিয়াতে, আর ভাই নাফরমান দুনিয়া ভোগ করে, মুমিনও দুনিয়া ভোগ করে, হয়তো নাফরমান বেশি করে, মুমিন একটু কম করে। কি বলেন? নাফরমান, আর আমি আপনার চেয়ে জঙ্গলে জানোয়ার বেশি ভোগ করে, আপনার চেয়ে জঙ্গলের জানোয়ার বেশি ভোগ করে। এই জন্য পরিষ্কার কথা, আমার এখন থেকেই সিদ্ধান্ত নিতে হবে, আমার যেই নেতা ফজর পড়বে না ওই নেতাকে ভোট দেব না, যেই নেতা কোরআন পড়তে জানে না ওই নেতাকে ভোট দেওয়া যাবে না। ও আপনার টাকা বিদেশে পাচার করবে, ও আপনার টাকা বিদেশে পাচার করবে, ওর তো সমস্যা নাই, ও চলে যাবে, ওর দল পলট খেলেই তো ও চলে যাবে। ভোগান্তি তো আপনার আমার আছে নাকি? প্যাসিসের আছে নাকি? 16 বছর যারা আমাদের উপরে স্টিম রোলার চালাইছে তারা একটাও আছে? চলে গেছে, কিন্তু ভোগান্তি তো আপনার আমার।
আপনি ৫,০০০ টাকার বিনিময়ে একটা ভোট বিক্রি করলেন, আপনার ৫,০০০ কোটি টাকা সে বিদেশে পাচার করে দিবে। মাত্র বেচছেন ৫,০০০ টাকা একটা ভোট বেচছেন। ভোট বেচা তো এমনি জায়েজ নেই শরীয়তে। আপনি বেচছেন, সতর্ক থাকেন। আপনি ৫,০০০ টাকা ২,০০০ টাকার বিনিময় একটা ভোট বেচছেন, নেতায় দিছে হাতের মুঠের মধ্যে লইয়া বিসমিল্লাহ করে নেতায় হাদিয়া দিছে, নেতারা যায় ভোটটা দিয়ে দিছেন, এই নেতায় আপনার গলা কাইটা ৫,০০০ কোটি টাকা বিদেশে পাচার করে দিবে। এই জন্য সত্যের পথে আপনাকে আমাকে অবিচল থাকতে হবে, সত্যের পথেই আপনাকে আমাকে থাকতে হবে। সত্যের পথে যারা থাকে তাদেরকে জীবন দেওয়া লাগে, সত্যের উপরে যারা চলে তাদেরকে কি দেওয়া লাগে? আরে ভাই, নবীরাই জীবন দিছে, নবীরাই জীবন দিছে সত্যের উপরে থাকার কারণে নবীদেরকেই হত্যা করা হয়েছে। আমি কয়েক জুমা আগেও বলছি, এক গোত্রের মধ্যে তিনজন নবী আল্লাহ তাআলা প্রেরণ করছে। কয়জন নবী? তিনজন নবী প্রেরণ করছে। তিনজন নবী টানা তাদের নবুয়তের জিন্দেগি পুরা দাওয়াত দিছে। একজন মানুষ শুধু ইমানদার হয়েছে, একজন মানুষ শুধু কালেমা পড়ছে, একজন মানুষ। এই জন্য আমার প্রত্যেক জুমারই কথা, আমার একটা নওজোয়ান যদি পরিবর্তন হয় এটাই তো আমার জন্য যথেষ্ট। আমি তো এখানে নির্বাচন করতে আসিনি, আমার এত জনপ্রিয়তা দিয়ে আমি কি করব? আমি কি আপনার এলাকায় নির্বাচন করতে আসছি? তা আমার এত জনপ্রিয়তা দিয়ে আমি কি করব? অমুকে আমার ভালো কইব, অমুকে আমার এত কিছুর দরকার। আমার কথা হলো সাফ পরিষ্কার। আমার কথার দ্বারা যদি আমার এক নওজোয়ান পরিবর্তন হয়ে যায়, এটাই তো আমার নাজাতের যথেষ্ট। আমার কথার দ্বারা যদি এক নওজোয়ানের ঘরে ফজরের পড়নেওয়ালা অভ্যাসী হয়ে যায়, পুরা পরিবারটা যদি ফজরের নামাজের অভ্যাসী হয়ে যায়, এটাই তো আমার জন্য যথেষ্ট। আমি তো আপনাদের এলাকায় নির্বাচন করব না, আপনাদের এলাকায় আমার কোনো আত্মীয় স্বজনও নেই, আমার বাড়ি এখান থেকে 400 কিলোমিটার দূরে। আমার জনপ্রিয়তা দিয়ে কি লাভ? ওই গোত্রের মধ্যে তিন নবী দাওয়াত দিয়ে একজন মানুষকে ইমানদার বানাইছে। কেমন কেমন জাতি তারা ছিলেন, এই নবীরা দাওয়াত দেওয়ার কারণে তাদেরকে ওই জাতি একদিন বেষ্টন করে ফেলছে। সূরা ইয়াসিনের তাফসীরের মধ্যে আছে, নবীকে বেষ্টন, তিন নবীকে আটক করে ফেলছেন, তিন নবীকে আটক করে হত্যা করার পরিকল্পনা করে ফেলছেন। তিনজন নবীকে এক পর্যায়ে হত্যা করে ফেলছেন। যখন হত্যা করতে যাবে, ওই একজন কালিমাওয়ালা ছিল, ওই একজন কালিমাওয়ালা থাকার কারণে একজন আইসা বাধা দিছে, কারণ একজনই আছে নবীদের পক্ষে, ওই একজনই বাধা দিছে। বলে ওয়াজা আমিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। এই এক আল্লাহর বান্দা যখন এই তার কাছে বাধা দেওয়া ছাড়া আর কোনো কিছুই নাই, যখন ওই কাফেরদের মুশরিকদেরকে বাধা দিছে, ওই মুশরিকরা সর্বপ্রথম তাকেই হত্যা করছে, তাকে হত্যা করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিছে, তারপরে নবীদেরকে হত্যা করছে। এই জন্য নওজোয়ান মনে রাখবা, তুমি যখন সত্যের উপরে থাকবা তোমাকে জালেম হত্যা করার পরিকল্পনা করবে। যেমনভাবে আমার ভাই শরীফ শহীদ ওসমান বিন হাদি রাহিমাহুমুল্লাহু তাআলা রাহমাতান ওয়াসিআতান, আল্লাহ তাআলা তার দরজাতকে বুলন্দ করুক, আল্লাহ তাআলা জান্নাতে তাকে আলা মাকাম নসিব করুক। আমার ভাই শরীফ বিন উসমানকে যেইভাবে হত্যা করছে, তুমিও সত্যের পথে চলার কারণে নাস্তিক মুরতাদ দেশদ্রোহী যারা দেশের টাকা বিদেশে পাচার করে তারাও তোমাকে হত্যার পরিকল্পনা করবে। তারপরও যখন তোমার হৃদয়ে ঈমান থাকবে, তুমি যখন আল্লাহকে ডাকবা, তুমি যখন মুত্তাকি হইবা, তখন তুমি ওই দ্বীনের উপরে অটল অবিচল থাইকা দেশের এক ইঞ্চি মাটি কোনো দেশদ্রোহী কুলাঙ্গারকে আমরা বিদেশে পাচার করতে দিব না ইনশাআল্লাহ। তুমি যদি এখন থেকে সোচ্চার না হও, আমার ভাই, আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ বিন উসমান হাদি রাহিমাহুমুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার দরজাতকে বুলন্দ করুক। আমি জীবনেও কোনো আজনবীর জন্য এত কান্না করি না, আমি জীবনেও কোনো আজনবীর জন্য এত কান্না করি না। তার হৃদয়ের ঈমান ছিল, সে কোরআনে হাফেজ ছিল, তার হৃদয়ে ঈমান ছিল, সে কোরআনে হাফেজ ছিল, তার ভিতরে দেশের প্রেম ছিল। দেশের এক ইঞ্চি মাটি কোনো নাস্তিক মুরতাদ দেশদ্রোহী যারা আমাদের টাকা বিদেশে পাচার করে তাদেরকে পাচার করতে দিবে না। সে বলছে আমি যতদিন বেঁচে থাকি আমি এই তাগুতের বিরুদ্ধে লড়ে যাব। এই জন্য এখন থেকেই সোচ্চার হও নওজোয়ান, তুমি সোচ্চার হও। এক শহীদ উসমান হাদি শহীদ হয়ে আমাদেরকে শিখাই দিয়ে গেছে দেশকে কিভাবে রক্ষা করতে হবে, স্বাধীনতার এই ভূমধ্যকে কিভাবে রক্ষা করতে হবে। এই ছোট্ট বাংলাদেশ, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, তুমি আমি যদি রক্ষা না করি, দেশদ্রোহী, দেশের ডাকাত, দেশের টাকা বিদেশে পাচার করনেওয়ালা কোনো একদিন এই দেশকে বিদেশের মাটিতে বেচে দিবে। এই জন্য তোমাকে আমাকে সোচ্চার হতে হবে। তোমাকে আমাকে আল্লাহ তাআলা এমনে বানায় নাই, এমনে তোমাকে আমাকে বানায় নাই। আমার মা তো কিছুই বোঝে না, তারপরও আমার মা এই ওসমানের জন্য কান্না করে। তো ইউটিউবটা খুললেই আমার খালি ছেলেটার কথা মনে পড়ে। আমার শাশুড়ি কান্না করতে করতে পাগল হয়ে গেছে, এত কান্না করতেছে। আমার কয় ছেলেটা ফেরেশতা ছাড়া আর কিছুই ছিল না, একটা বছরে আল্লাহ তাআলা কি করে দিল। মনে রাখবা, কোনো বেঈমানের কথা মানুষ মনে রাখে না, রাখে? কোনো বেঈমানের কথা মানুষ মনে রাখে না। ফেরাউন কত বড় বেঈমান ছিল, ফেরাউনের কথা মানুষ মনে রাখে না। যতদিন দুনিয়াতে ছিল ততদিন ফেরাউনের রাজত্ব ছিল। বেঈমান চলে গেলে আর বেঈমানের কথা মনে রাখে না, কিন্তু ইমানদার মনে রাখবা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, এদের কথাও কেউ মনে রাখে না। যতদিন দুনিয়াতে ছিল ততদিন মনে রাখছে। আর মনে রাখবা, কোনো ইমানদার আল্লাহওয়ালা যদি দুনিয়া থেকে চলে যায়, কোনো ইমানদার আল্লাহওয়ালা যদি দুনিয়া থেকে চলে যায়, 1000 বছর পরেও যাও তাদেরকে স্মরণ করা হয়। আমার এই কথার সঙ্গে আপনারা একমত হবেন। শহীদ শরীফ বিন ওসমান হাদি শহীদ হয়েছে 2025 সালে। এই আরও এখান থেকে ধরে আরও 1000 বছর পর্যন্ত যদি আমার সোনার বাংলা থাকে, 1000 বছর পরে যায় শরীফ বিন ওসমানের কথা থাকবে, এই দেশের মাটিতে থাকবে।
আবার আমার দেশের কিছু রাজনৈতিক দলের নেতারা আছে, শরীফ বিন ওসমান হাদির কথা কইলে হেদের গায়ে জ্বলে। বিদেশের ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতেছে আমার দেশের কিছু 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 লোক। এই জন্য মনে রাখবেন, ভারত আমাদের শত্রু, ভারত কখনই আমাদের বন্ধু হবে না। ভারত আমাদের শত্রু, একবারে প্রকাশ্য শত্রু। যারা ভারতকে বন্ধু মনে করবে, আর আল্লাহ তাআলা কেমনে বুঝাইব? আল্লাহকে আসমান তো নাইমা বুঝাইব? কথা বলেন না কেন? আল্লাহকে আসমান তো নাইমা বুঝাইব? 16টা বছর যেই জালেম আমাদের উপরে নির্যাতনে স্টিম রোলার চালাইছে, ওই জালেমকে যখন আমার পাশের দেশ ভারত আশ্রয় দিছে, বোঝেন না আর কিছু? আর কেমনে বুঝাবো? আল্লাহ আর কেমনে বুঝাইব? শরীফ বিন ওসমান হাদির হত্যাকারীকেও ভারত জায়গা দিছে, আপনি বোঝেন না ভারত আমাদের বন্ধু হয় কেমনে? এই জন্য মনে রাখবেন, জালেম যতদিন ক্ষমতায় থাকে ততদিন জালেমের পাওয়ার থাকে। জালেম যখন চলে যায় জালেমের আর পাওয়ার থাকে না। কিন্তু ইমানদার চলে গেলে ইমানদারের নাম হাজার বছর পর্যন্ত থাকে। জুনায়েদ বাগদাদি বাগদাদের এক শহরে জন্মগ্রহণ করছে, তার আমলে কত ধনাঢ্যরা ছিল, কত ক্ষমতাবিদরা ছিল, তাদের নাম আছে। কিন্তু বাগদাদের জুনায়েদ বাগদাদির নাম এখনো আমরা বলি কি বলি না? রাবেয়া বস্তির নাম কি বলি কি বলি না? রাবেয়া বস্তির সে সুন্দরী নারী বাগদাদে ছিল কি ছিল না? বহুত নর্তকী ছিল না বাগদাদে? ওই নর্তকীদের আলোচনা হয়, রাবেয়া বস্তির যেমন আলোচনা হয়, নর্তকীদের আলোচনা হয়। তো ইমানদার মরে যাইলেও ইমানদার মানুষের ভিতরে জিন্দা থাকে। ফেরাউন মরে গেছে, ফেরাউনের নাম রাখছে আমাদের কাফের মুশরিক রাখে ফেরাউনের নাম বাচ্চাদের? হ্যাঁ, কথা কন না, কাফের মুশরিক কি বাচ্চাদের নাম ফেরাউন রাখে? আর আপনি তো কুত্তার নামও ফেরাউন রাখবেন না মিয়া, আপনার ঘরের গৃহপালিত কুত্তার নামও ফেরাউন রাখবেন না। ফেরাউন চলে গেছে, ফেরাউন কেউ রাখে না। কিন্তু আল্লাহর নবীর এক সাহাবী আরো 1450 বছর আগে চলে গেছে। আল্লাহর নবীর এক সাহাবী 1450 বছর আগে চলে গেছে, যার কোনো বংশীয় পরিচয় ছিল না, যার কোনো মর্যাদা ছিল না, এক গোলাম ছিল, এক হাবশি ছিল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম এখনো সারা পৃথিবীতে আছে না নাই? আছে না নাই? এই জন্য ইমানের কারণে মানুষ দামি হয়। ইমান যার ভিতরে যত, সে তত দামি। আর বেঈমান যত বড়ই ক্ষমতাশীল হোক না কেন, যতদিন তার ক্ষমতা আছে বেঈমানের পাওয়ার ততদিন আছে। বেঈমানের ক্ষমতা শেষ, বেঈমানের আর কোনো পাওয়ার নাই। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এখন থেকেই চিন্তা করি আমার ভোট কাকে দিব, আমার ভোট আমি কাকে দিব। আমার পরিষ্কার কথা, যেই নেতা ফজর পড়বেন ওই নেতাকে ভোট দেব না।
যেই নেতা ফজর পড়বে না ওই নেতাকে ভোট দিব না। যেই নেতা কালেমা তৈয়বা শুদ্ধ করে পড়তে জানে না ওই নেতারে ভোট দিব না। যেই নেতার হৃদয়ের মধ্যে কোরআন নাই, ওই নেতা জীবনও কামিয়াব নয়। সে তোমারে কামিয়াব করবে কেমনে? কোরআন ছাড়া মানুষ কামিয়াব হইতে পারে না, সে আপনাকে কামিয়াব কেমনে করবে? মানুষ কামিয়াব হওয়ার জন্য কি দরকার? কোরআন দরকার। যার হৃদয়ে কোরআন নাই সে কামিয়াব, এটা আল্লাহ বলে। যার হৃদয়ে কোরআন নাই সে কামিয়াব নয়। হয় তুমি দেখবা সে পার্লামেন্টে এমপি হইছে, মন্ত্রী হইছে, এসপি হইছে, ডিসি হইছে, সবই হইছে, আল্লাহ বলে সে কামিয়াব না। এই জন্য আল্লাহ বলে দিছে সে কামিয়াব না। এই জন্যই এমপি তোমার টাকা বিদেশে পাচার করে, এই জন্যই মন্ত্রী তোমার টাকা বিদেশে পাচার করে, এই জন্যই মন্ত্রী তোমার দেশকে আরেক দেশের হাতে বেচা দেওয়ার পরিকল্পনা করে, কারণ সে তো কামিয়াব না, তার হৃদয়ে কোরআন নাই। এই জন্য কোরআন পড়নেওয়ালাকে ভোট দিব। আপনি বিবেচনা করে আপনি কাকে ভোট দিবেন এটা আপনি বিবেচনা করে দিবেন, আমার বলার দরকার আছে নাকি? আমি কোনো মার্কার এখানে ইয়ে করতে আসি না, আমি আপনাকে শুধু সোচ্চার করতেছি। আপনি যদি টাকার বিনিময়ে ভোট দেন, মনে রাখেন আপনি ৫,০০০ টাকা নেবেন, আপনার ৫,০০০ কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাবে। এই জন্য টাকার বিনিময়ে কোনো নেতাকে ভোট দিবেন না, টাকার বিনিময়ে কোনো নেতাকেই ভোট দিবেন না। আপনি আপনার বিবেচনা থেকেই ভোট দিবেন, কাকে দিবেন আপনি দেখেন। আমি তো বলে দিছি যেই নেতা ফজর পড়বেন ওই নেতাকে ভোট দিবেন না। মুনাফেকদের দুই ওয়াক্তের নামাজ পড়তে কষ্ট হয়, এক হলো ফজরের নামাজ, এক হলো এশারের নামাজ। মুনাফেক এই দুই ওয়াক্তের নামাজ পড়তে পারে না, মুনাফেক এই দুই ওয়াক্তের নামাজ পড়তে পারে না। এই জন্য যেই নেতা ফজর পড়ে না ওই নেতা যদিও মুসলমান মহে মহে দাবি করে, আসলে এটা মুসলমান না, এটা মুনাফেক। মুনাফেকরে ভোট দিয়ে আপনার উপায় থাকবে? এই জন্য মেয়ের মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা যেই হুকুম আহকামের জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ তাআলা যেন এই হুকুম আহকাম আমাদেরকে পালন করার তৌফিক দান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।